আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ইউনুস ডিরেক্টস, অর্থাৎ ইউনুস বা প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছে আর্মড ফোর্সেস অর্থাৎ সশস্ত্র বাহিনীগুলোকে টু এনশিওর অর্থাৎ নিশ্চিত করতে ব্ল্যাঙ্কেট সিকিউরিটি। এখানে ব্ল্যাঙ্কেট সিকিউরিটি এর মানে হচ্ছে একবারে সম্পূর্ণ বা নিশ্চিত নিরাপত্তা বেষ্টনী ডিউরিং ইলেকশন, অর্থাৎ ইলেকশনের সময়কালে ব্ল্যাঙ্কেট সিকিউরিটি এনশিওর করার জন্য সশস্ত্র বাহিনীগুলোকে ডিরেক্ট করেছে প্রধান উপদেষ্টা ইউনুস। Praises Army, Navy and Air Forces for 15 months of law enforcement, অর্থাৎ তিনি প্রশংসা করেছে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের কিসের জন্য, তাদের এই 15 মাসের যে ল এনফোর্সমেন্ট বা বলবৎকরণ সেটার কারণে, অ্যান্ড ন্যাশনাল সিকিউরিটি এফোর্টস এবং ন্যাশনাল সিকিউরিটি এফোর্টস বা তাদের যে প্রচেষ্টা সেটার জন্য তাদেরকে প্রশংসা করেছে। Chief Adviser Muhammad Yunus has directed the chiefs of these three services, অর্থাৎ এই তিন যেই সশস্ত্র বাহিনী রয়েছে তাদের এই সেবাকে বা তাদের যেই প্রধান চিফ রয়েছে তাদেরকে ডিরেক্টেড করেছে বা নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা to take all out measures, অর্থাৎ সকল ধরনের পদক্ষেপ বা সর্বাত্মক পদক্ষেপ নেওয়ার জন্য to ensure full proof security, অর্থাৎ ফুল প্রুফ বা সম্পূর্ণ বা নিশ্চিদ্র যে সিকিউরিটি বা নিরাপত্তা সেটাকে নিশ্চিত করতে, অ্যান্ড মেনটেন পিস অর্থাৎ শান্তি বজায় রাখতে during the 13th national election, অর্থাৎ 13তম যে ন্যাশনাল ইলেকশন রয়েছে সেখানে শান্তি বজায় রাখার জন্য, scheduled for the first half of February, অর্থাৎ যেটা কিনা সময় নির্ধারণ করা হয়েছে ফেব্রুয়ারির হাফে বা ফার্স্ট হাফে অর্থাৎ প্রথম অর্ধেকে অনুষ্ঠিত হবে। According to the Chief Adviser's press wing, অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস উইং অনুসারে Army Chief General Waker-Uz-Zaman, Chief of Naval Staff Admiral M Nazmul Hasan and Air Chief Marshal Hasan Mahmud Khan met the Chief Adviser, অর্থাৎ এই তিন আর্ম ফোর্সের যে প্রধান চিফ রয়েছে তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে at the State Guest House Jamuna around 7 PM today, অর্থাৎ আজ 7টার দিকে যমুনার যে হাউস রয়েছে, রাষ্ট্রীয় যে স্টেট গেস্ট রয়েছে সেখানে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে বা মিটিং করেছে। National Security Adviser Khalilur Rahman was also present, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটির যে অ্যাডভাইজার রয়েছে খলিলুর রহমান তিনিও সেখানে উপস্থিত ছিলেন ডিউরিং the meeting, অর্থাৎ এই সভা চলাকালীন সময়ে। অ্যাট the meeting, অর্থাৎ এই সভায় ইউনুস লডেড, ইউনুস প্রশংসা করেছে the members of armed forces, অর্থাৎ এই আর্ম ফোর্সেস মেম্বারগুলোকে for their dedication and hard work, অর্থাৎ তাদের এই উৎসর্গ এবং কঠোর পরিশ্রমের জন্য in maintaining law and order, অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য তাদেরকে তাদের যে ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক সেই কারণে লডেড করেছে বা প্রশংসা করেছেন এনশিওরিং ন্যাশনাল সিকিউরিটি, এবং ন্যাশনাল যে সিকিউরিটি সেটা নিশ্চিত করতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে তাদের যে ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক সেটাকে প্রশংসা করেছে।
He said members of army and other forces, অর্থাৎ আর্মির সদস্যরা এবং অন্যান্য ফোর্সের সদস্যরা have worked tirelessly, অর্থাৎ তারা নির্লসভাবে, নিরবিচ্ছিন্নভাবে পরিশ্রম করেছে বা কাজ করেছে over the past 15 months, অর্থাৎ গত 5 মাস যাবৎ, to uphold law and order, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য অ্যাক্রস the country, অর্থাৎ সমগ্র দেশ জুড়ে। The chief adviser instructed, প্রধান উপদেষ্টা ইনস্ট্রাক্ট করেছে বা নির্দেশিত করেছে, নির্দেশন করেছে the chief of three services, অর্থাৎ এই তিন সার্ভিসের প্রধান চিফদেরকে টু এনশিওর that, নিশ্চিত করতে যে the upcoming election is held, অর্থাৎ আপকামিং ইলেকশনটা বা আসন্ন যে ইলেকশনটা সেটার জন্য অনুষ্ঠিত হয় under a blanket of security, অর্থাৎ সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে। The interim government is committed, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকার কমিটেড হয়েছে বা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে টু এনশিওরিং that, নিশ্চিত করতে যে the election, অর্থাৎ এই ইলেকশনটাকে to be held in the first half of February, অর্থাৎ এই সরকার নিশ্চিত করেছে যে ফেব্রুয়ারির প্রথম অর্ধেকে আমাদের যে ন্যাশনাল ইলেকশন সেটা অনুষ্ঠিত হবে, is free, fair, neutral, peaceful and festive, অর্থাৎ যেটা কিনা হবে খুবই স্বাধীন, মুক্ত, ন্যায্য এবং নিরপেক্ষ এবং শান্তিময় এবং উৎসবমুখর হবে। ইউনুস সেড, অর্থাৎ ইউনুস সেটাই বলেছে। The army, navy and air chiefs informed, অর্থাৎ এই তিনও আর্ম ফোর্সের যে চিফ তারা ইনফর্ম করেছে the chief adviser, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে যে the armed forces are fully prepared, অর্থাৎ এই সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে ফর ইলেকশন ডিউটিস, অর্থাৎ ইলেকশনের দায়িত্ব পালনের জন্য, according to the press statement, অর্থাৎ প্রেস স্টেটমেন্ট কর্তৃক সেটাই বলা হয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.